Hello everyone, welcome to SkyView Technology. নতুন বছরের নতুন স্টকে থাকছে ধামাকা অফার। আমাদের কাছে পেয়ে যাবেন হিউজ কোয়ান্টিটি এবং কোয়ালিটিফুল সকল বিজনেস সিরিজের ল্যাপটপ। ডেল, লেনোভো, এইচপির মধ্যে i5 6 gen থেকে শুরু করে 13 জেন পর্যন্ত, 12 জেন সকল ভ্যারিয়েশন পেয়ে যাবেন এবং প্রত্যেকটি প্রোডাক্টের সাথে একটি আকর্ষণীয় ব্যাকপ্যাক পাচ্ছেন এবং একটি মাউস পাচ্ছেন এবং অরিজিনাল চার্জার থাকছে, থাকছে 15 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, থাকছে 5 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি। ভিউয়ার্স, আজকে শুরু করছি এইচপির জনপ্রিয় একটি মডেল দিয়ে, এইচপি G6 model. সবচেয়ে জনপ্রিয় এলিট বুক সিরিজের এই G6 মডেলে আপনারা প্রসেসর পাচ্ছেন i5 এর 8 জেনারেশন এবং 8 জিবি র্যাম থাকছে, 256 জিবি এসএসডি থাকছে, 13.3 ইঞ্চ FHD display পাচ্ছেন, ইউএস লেআউট কিবোর্ড, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 28,000 টাকায়। এইচপি এলিট বুক G6 এই মডেলটি মাত্র 28,000 টাকার দামটি রাখা হয়েছে। এই ল্যাপটপটি দিয়ে কিন্তু আপনারা সকল ধরনের কাজ করতে পারবেন। যারা ফ্রিল্যান্সিং শিখছেন, ফ্রিল্যান্সিং এর কাজ করছেন, আউটসোর্সিং এর কাজ করছেন অথবা ভিডিও এডিটিং, যে কোনো ধরনের প্রফেশনাল কাজ কিন্তু এটা দিয়ে করতে পারবেন, রাফ অ্যান্ড টাফ করতে পারবেন। এই ল্যাপটপটিতে আপনারা 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। খুবই স্টাইলিশ আউটলুকের এই ল্যাপটপগুলো পারচেস করতে হলে আমাদের শপে চলে আসতে হবে। আমাদের শপ লোকেশনটি বলে দিচ্ছি। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা new elephant road, science lab মোড়, আলপনা প্লাজা। সায়েন্স ল্যাব মোড় আসলেই আপনারা বাইতুল মামুর মসজিদের পাশে দেখতে পারবেন আলপনা প্লাজা, লেভেল 2, শপ নম্বর 201। অথবা যারা অনলাইনে পারচেস করতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনি আমাদের প্রোডাক্ট অর্ডার করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা মেসেঞ্জারে কিন্তু নক করে প্রোডাক্ট পারচেস করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে 24 ঘন্টা আমাদের কুরিয়ার সার্ভিস অ্যাভেলেবেল রয়েছে। ভিউয়ার্স, i5 8 generation laptop কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন খুবই সাশ্রয়ী দামে। নতুন বছরে নতুন স্টকে থাকছে ধামাকা অফার প্রত্যেকটি প্রোডাক্টে। ডেল ল্যাটিটিউড 7490 এই মডেলটিতে আপনারা i5 এর 8 জেনারেশনের প্রসেসর পেয়ে যাবেন। 8 জিবি র্যাম থাকছে, 256 জিবি এসএসডি থাকছে। র্যাম এসএসডি কিন্তু কাস্টমাইজ করতে পারবেন। 14 ইঞ্চি এফএইচডি ডিসপ্লে। এই ল্যাপটপটিতে আপনারা সম্পূর্ণ কার্বন বডি পেয়ে যাচ্ছেন। হিউজ কোয়ান্টিটি স্টক, আপনারা কিন্তু প্রোডাক্ট দেখে শুনে অর্ডার করতে পারবেন, নিতে পারবেন। এই প্রোডাক্টটি দিয়ে কিন্তু আপনি সকল ধরনের কাজ করতে পারবেন। মাত্র 24,500 টাকায় পেয়ে যাচ্ছেন ডেল 7490 i5 8 জেনারেশনের এই ল্যাপটপটি। ভিউয়ার্স, ধামাকা প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন এবার রাইজেন প্রসেসরের ল্যাপটপ, রাইজেন HP EliteBook 845 G7 এই মডেলটিতে আপনারা প্রসেসর পাচ্ছেন রাইজেন 5 প্রো 4650 you সিরিজের। এই ল্যাপটপটিতে আপনারা 16 জিবি র্যাম পাচ্ছেন, 512 জিবি এসএসডি থাকছে, 14.1 ইঞ্চ এফএইচডি ডিসপ্লে, একদম ন্যানো বেজেলের। একদম প্রফেশনাল কাজের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো পারফেক্ট একটি ল্যাপটপ। এই ল্যাপটপটি কিন্তু আপনারা গেমিং করেন অথবা প্রফেশনাল গ্রাফিক্সের কাজ করেন, সব ধরনের ফ্যাসিলিটিস কিন্তু এই ল্যাপটপে পেয়ে যাচ্ছেন। এই ল্যাপটপটি আপনারা 512 এমবি ডেডিকেটেড গ্রাফিক্স পাচ্ছেন এবং প্রয়োজনীয় সকল পোর্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। টাইপ সি পোর্ট রয়েছে এবং খুবই স্টাইলিশ আউটলুকের এই ল্যাপটপগুলো। HP EliteBook 845 G7 Ryzen 5 Pro এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 37,500 টাকায়। মাত্র 37,500 টাকায় পেয়ে যাচ্ছেন এই ল্যাপটপটি। এই ল্যাপটপটির দুইটি ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, 16 256 জিবি এবং 16 512 জিবি, 16 256 জিবি দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 34,500 টাকায় এবং 16 512 জিবি দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 37,500 টাকা। ভিউয়ার্স, রাইজেন 5 প্রসেসর দিয়ে আমাদের কাছে নতুন স্টক চলে আসছে, নতুন কিছু মডেল চলে আসছে, একদম ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপগুলো। মডেলটি হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের 445 G8 এবং G8-এর পরে G9 model আমাদের কাছে অ্যাভেলেবেল। রাইজেন 5, রাইজেন 7-এর প্রসেসর দিয়ে ল্যাপটপ চলে আসছে। এই প্রোবুক 445 G8 এই মডেলটিতে আপনারা রাইজেন 5 প্রসেসর পেয়ে যাচ্ছেন 5625 ইউ সিরিজের, 16 জিবি র্যাম থাকছে, 512 জিবি এসএসডি থাকছে, NVMe SSD। এই ল্যাপটপগুলোতে আপনারা 14.1 ইঞ্চ FHD একদম ন্যানো বেজেলের ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, 512 MB dedicate graphics, 6 core 12 logical processor পাচ্ছেন, প্রয়োজনীয় সকল পোর্ট ফ্যাসিলিটিস কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা গ্রাফিক্সের কাজ করেন, প্রফেশনাল লেভেলের কাজ করেন অথবা ভিডিও এডিটিংয়ের প্রফেশনাল কাজ করেন, smooth gaming, rough tough gaming করতে পারবেন এই ল্যাপটপগুলোতে। রাইজেন 5 প্রসেসরের G8 এই মডেলটির দামটি রাখা হয়েছে মাত্র 40,500 টাকা এবং G8-এর মধ্যে আপনারা রাইজেন 7 প্রসেসর ল্যাপটপ পেয়ে যাবেন। রাইজেন 5-এর পরে রাইজেন 7 প্রসেসর দিয়ে রাইজেন 7-এ কিন্তু থাকছে 5800 you series, 16 GB RAM, 512 GB SSD। G8-এর পরে G9 Ryzen 7 এই ল্যাপটপটির প্রাইসটি রাখা হয়েছে মাত্র 43,500 টাকা। একদম প্রিমিয়াম কন্ডিশনের প্রিমিয়াম আউটলুকে এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 4 থেকে 5 ঘন্টা, প্রফেশনাল সকল ধরনের কাজ করার মতো ল্যাপটপ মাত্র 43,500 টাকা। এবং G8-এর পরে ভিউয়ার্স আমাদের কাছে পেয়ে যাবেন প্রোবুক সিরিজের 445 G9 এই মডেলটি। G9-এ কিন্তু আপনারা প্রসেসর পাচ্ছেন রাইজেন 5 প্রসেসর 5625 ইউজে এবং এই ল্যাপটপটির প্রাইসটি রাখা হয়েছে মাত্র 42,500 টাকা। মাত্র 42,500 টাকা পেয়ে যাচ্ছেন G9 এই মডেলটি। ভিউয়ার্স, আপনারা কিন্তু আমাদের কাছে অনেকগুলো ভ্যারিয়েশন পেয়ে যাবেন, একদম 6 জেনারেশন থেকে শুরু করে 13 জেনারেশন পর্যন্ত ল্যাপটপ পেয়ে যাবেন। আমি 10 জেনারেশন একটি ল্যাপটপ দেখাচ্ছি, একদম ধামাকা প্রাইসে থাকবে। এটি হচ্ছে 440 G7 একটি মডেল, i5 10 জেনারেশনের প্রসেসর পাচ্ছেন, 16 GB RAM, 512 GB NVMe M.2 SSD পেয়ে যাচ্ছেন, 14.1 ইঞ্চ FHD display, একদম প্রিমিয়াম কন্ডিশনের আউটলুক, একদম প্রিমিয়াম ল্যাপটপ। এই G7 10 জেনারেশনের ল্যাপটপটির প্রাইসটি রাখা হয়েছে মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা 10 জেনারেশনের ল্যাপটপ। ভিউয়ার্স, 10 জেনারেশনের আরেকটি ল্যাপটপ আমাদের কাছে অ্যাভেলেবেল, এটি হচ্ছে ডেলের এই মডেলটি পেয়ে যাবেন, ডেল ল্যাটিটিউড সিরিজের বিজনেস সিরিজ ল্যাপটপ। মডেলটি হচ্ছে 5510। এই মডেলটিতে আপনারা i5 10 generation processor, যারা বড় ডিসপ্লে খুঁজেন কাজের ক্ষেত্রে তাদের জন্য এই ল্যাপটপটি বেস্ট একটা অপশন হতে পারে। 15.6 ইঞ্চ FHD display পাচ্ছেন, একদম ডিপ গ্রে কালার। এই ল্যাপটপটিতে আপনারা 16 জিবি র্যাম, 512 জিবি SSD পাচ্ছেন, একদম প্রিমিয়াম কন্ডিশনের, খুবই সুন্দর একটি কিবোর্ড দেওয়া হয়েছে এটিতে। এই ল্যাপটপটিতে আপনারা প্রয়োজনীয় সকল পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন, ফেস লক সেন্সর থাকছে এই ল্যাপটপটিতে, খুবই সুন্দর আউটলুকের ল্যাপটপ। দামটি রাখা হয়েছে মাত্র 35,000 টাকা। i5 10 জেনারেশনের ল্যাপটপটি মাত্র 35,500 টাকা, 15.6 ইঞ্চ। ভিউয়ার্স, 10 জেনারেশনের পরে আমাদের কাছে এবার অ্যাভেলেবল রয়েছে 11 জেনারেশন। আমাদের কাছে 11 জেনারেশন, 12 জেনারেশন, 13 জেনারেশন সকল ভ্যারিয়েন্ট পেয়ে যাবেন। মডেলটি হচ্ছে HP EliteBook 840 G8 model, i5 11 generation, 16 GB RAM, 512 GB SSD থাকছে এই ল্যাপটপটিতে। খুবই প্রিমিয়াম কন্ডিশনের একটি ল্যাপটপ এবং প্রিমিয়াম আউটলুকের ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এই ল্যাপটপটির প্রাইস রাখা হয়েছে মাত্র 45,000 টাকা। মাত্র 45,000 টাকা হলেই কিন্তু আপনি এলিটবুক সিরিজের 840 G8 i5 11 জেনারেশনের ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাবেন। ভিউয়ার্স, যাদের বাজেট একটু বেশি, যাদের বাজেট 70 থেকে 80 হাজার টাকার মধ্যে, তারা কিন্তু আমাদের কাছে 12 জেনারেশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন, 13 জেনারেশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। 12 জেনারেশনের ল্যাপটপ দেখাচ্ছি, এটা হচ্ছে HP EliteBook 840 G9 model. Processor পাচ্ছেন i7 processor, Intel vPro Core i7-এর processor, 12 generation. এই ল্যাপটপে আপনারা 16 জিবি র্যাম পাচ্ছেন, 512 GB NVMe M.2 SSD পেয়ে যাচ্ছেন। একদমই প্রফেশনাল ওয়ার্ক করার মতো একটি ল্যাপটপ। যারা ওয়ার্ক স্টেশন টাইপের ল্যাপটপ খোঁজেন, তাদের জন্য এই ল্যাপটপগুলো। বাজেটটি একটু বেশি ধরতে গেলে 70,000, 70 থেকে 80 হাজার টাকা যাদের বাজেট, তারা কিন্তু এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। এই 12 জেনারেশনের ল্যাপটপটির প্রাইস রাখা হয়েছে মাত্র 72,000 টাকা। এবং 13 জেনারেশনে পাচ্ছেন আমাদের কাছে অ্যাভেলেবেল। 13 জেনারেশনের ল্যাপটপটি হচ্ছে G10 model, G9-এর পরে G10, 840 G10, i7 13 generation, 16 GB RAM, 512 GB SSD পাচ্ছেন এবং এটাতে কিন্তু সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন, একদমই প্রিমিয়াম আউটলুক। 13 জেনারেশনের এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র 78,000 টাকা। মাত্র 78,000 টাকা কিনতে পারবেন 13 জেনারেশন। এবং ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে কিন্তু আপনারা 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, 5 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন এবং প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা একটা আকর্ষণীয় ব্যাকপ্যাক কিন্তু গিফট পাচ্ছেন এবং একটি মাউস পাচ্ছেন গিফট। দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু হিউজ কোয়ান্টিটি নতুন স্টক অ্যাভেলেবেল। নতুন বছর উপলক্ষে, নতুন স্টক উপলক্ষে কিন্তু আপনাদের হিউজ ডিসকাউন্ট থাকছে প্রত্যেকটি প্রোডাক্টের ধামাকা প্রাইসে। আমরা আমাদের শপ লোকেশনটি বলে দিচ্ছি। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকার new elephant road, science lab মোড়, Alpana plaza, level 2, shop number 201। এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি প্রোডাক্ট পারচেস করতে পারবেন। ঢাকার বাইরে থেকে, ঢাকার ভিতরে কিন্তু হোম ডেলিভারি হয়ে থাকে এবং ঢাকার বাইরে থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্ট পারচেস করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে ভিডিও কলে প্রোডাক্ট দেখে শুনে অর্ডার করতে পারেন, অথবা যারা ইএমআই এর মাধ্যমে প্রোডাক্ট পারচেস করতে চান, ইএমআই এর মাধ্যমে কিস্তি দিয়ে প্রোডাক্ট পারচেস করতে পারেন। ভিউয়ার্স, আজকের ভিডিও এখানেই সমাপ্তি করছি। দেখা হবে কোনো নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।